পুলিশ কখনো জনগণের বন্ধু ছিল না, আর জনগণের বন্ধু হতেও পারবে না। আর আপনারা এও জানেন, বিপদে বন্ধুর পরিচয়। 17 বছর ধরে আমাদেরকে যে জ্বালা যন্ত্রণা পুলিশ দিয়েছে, সাধারণ ছাত্রছাত্রী ভাই বোনদের উপরে গুলি চালিয়েছে, সাধারণ মানুষের উপরে গুলি চালিয়েছে, এটা কোনো বন্ধুর পরিচয় না। কেননা পুলিশ বিভিন্ন জনসভায়, বিভিন্ন বড় বড় মিটিংয়ের মধ্যে বলে পুলিশ জনগণের বন্ধু। এটা সম্পূর্ণ ভুল ধারণা। পুলিশ কখনো জনগণের বন্ধু হতে পারে না। আর বন্ধু হওয়ার মতো এমন কোনো কাজ ওরা করে নাই, যার জন্যে ওদেরকে বন্ধু বলা যাবে না, ওদেরকে বন্ধু মানা যাবে না। যেখানে অন্যায় করবে ওখানে প্রতিবাদ জানান, কেননা আইন এখন সবার জন্যই সমান। আর আপনারা এও জানেন, আইনের ঊর্ধ্বে কেউ না। আমরা সবাই মিলে সুন্দর করে চলবো, অন্যায় দেখলে প্রতিবাদ করব। তাহলে আমাদের সমাজ, যারা স্বৈরাচার সমাজের মধ্যে, তারা সবাই সঠিক পথে চলবে, তারা ভয় পাবে, ভয় পেয়ে দেখা গেছে আর কখনো অন্যায় করতে পারবে না।